Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কলকাতা মেট্রো রেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। খুব বড় একটা চাকরির সুযোগ, কেউ কিন্তু হাতছাড়া করবেন না। ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ কতগুলি থাকছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু থাকছে এই ভিডিওটিতে, কেউ কিন্তু স্কিপ করবেন না। দেখুন, নিয়োগ করা হবে জেনারেল ম্যানেজার, অ্যাডিশনাল জেনারেল ম্যানেজারের পদে দুটি শূন্য পদ আছে। বয়সসীমা কী লাগছে? কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডে এই পদগুলিতে আবেদন করার জন্য 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী 50 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। যোগ্যতা কী লাগছে? অবশ্যই গ্রুপে 15 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হয়, বিজ্ঞপ্তিটি দেখে নেবেন মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে kmrc.in, এখানে গিয়ে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে kmrc.in। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কিভাবে করা হবে? সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন কিভাবে করতে হবে? অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে নেবেন। তারপরে সঙ্গে সঙ্গে যা যা নথি চেয়েছে, ডকুমেন্টস, সেগুলোকে অ্যাটাচ করে নির্দিষ্ট সময় ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য বিজ্ঞপ্তি দেওয়া থাকছে, বিজ্ঞপ্তিতে ডিটেলসে দেখে নেবেন। সব কিছু ডকুমেন্টস নিয়ে যাবেন ইন্টারভিউর দিন। আবেদন ফি কী লাগছে? এখানে কোনো রকম আবেদন ফি লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা কেএমআরসিএল ভবন, HRBC office compound, Munshi Premchand. গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ আবেদন লাস্ট 17ই অগস্ট। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।